আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে প্রফেশনাল থাম্বনেল তৈরি করা যায়। এক্স্যাক্টলি ভিডিওতে যে থাম্বনেলটা আপনারা আপাতত দেখতে পাচ্ছেন এই থাম্বনেলটাই আমরা আজকে আবার রিক্রিয়েট করব ক্যানভা দিয়ে। টোটালি ক্যানভা প্রো দিয়ে আমি দেখাবো। যদি আপনার কাছে ক্যানভা প্রো না থাকে, আপনাকে বলবো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন। গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আপনি গ্রুপ জয়েন করে হোয়াটসঅ্যাপ গ্রুপের ডেসক্রিপশানে একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে, সেই ফর্মটা ফিল আপ করে আমার অ্যাডমিনকে বা আমাকে ওই গ্রুপেই আমার নম্বর পেয়ে যাবেন। আমাকে এস এম এস, আপনার মেলটা এস এম এস করে দিলেই আপনি পেয়ে যাবেন ক্যানভা প্রো এক বছরের জন্য একদম ফ্রিতে। যারা নতুন আমার ভিডিও দেখছেন, আমি এরকম ক্যানভা প্রো প্রচুর স্টুডেন্টকে ফ্রিতে দিয়েছি। আমার কমিউনিটিতে মোটামুটি চার পাঁচ হাজারের মতো আপনার মতন স্টুডেন্টসরা আমার গ্রুপে রয়েছে। আপনিও যদি তার একটা পার্ট হতে চান, ডেইলি টিপস ট্রিক্স পেতে চান, অবশ্যই আমার গ্রুপে যুক্ত হবেন। আর একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, এই মাসেই শুরু হতে চলেছে আমার নতুন ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ। সেখানে অনেক সুযোগ আপনার জন্য রয়েছে। আমি দেখাবো কিভাবে আপনি ক্যানভা শিখে একদম হাতে ধরে ইনকামের পথ পর্যন্ত পৌঁছাবেন, প্রথম ইনকাম শুরু করবেন আপনি। এর পুরো রোড জার্নিটা আমি আপনাদের দেখাবো ক্যানভা দিয়ে। মাত্র তিন মাসের কোর্স, তিন মাসে সপ্তাহে তিন দিনে ক্লাস হবে, রাত নটার পরে ক্লাস শুরু হয়। সো আপনাদের ক্লাস করতেও কোনো অসুবিধা হবে না। এখন চলে আসি অ্যাডমিশন ফিতে। অ্যাডমিশন ফিটা কিন্তু চারটে ইনস্টলমেন্টে আমাকে দিতে হবে এবং আপনি সুযোগ পাবেন চারটে সহজ ইনস্টলমেন্টে আপনার টোটাল ফিসটা কমপ্লিট করার জন্য। সো বিস্তারিত জানতে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই পেয়ে যাবেন। সো গ্রুপে জয়েন করাটা কিন্তু আপনাদের খুবই প্রয়োজন। চলুন সোজা চলে যাব ভিডিওতে। দেখুন এখানে আমি কি করেছি, এখানে আমি এটা টোটালি কিন্তু ক্যানভা দিয়ে তৈরি করে নিয়েছি। দেখুন এখানে লেখা আছে ক্যানভা দিয়ে প্রফেশনাল থাম্বনেল। এটা অ্যাকচুয়ালি আমার একজন ক্লায়েন্টের থাম্বনেল, ঠিক আছে। ইনি আমার একজন স্যার, তার চ্যানেলের থাম্বনেল আমি তৈরি করি, ঠিক আছে, ক্যানভা দিয়ে তৈরি করে দিয়েছি। দেখুন এই রকম থাম্বনেল বা এই রকম স্টোরি টেলিং থাম্বনেল আমরা কিন্তু তৈরি করতে পারি। এখানে আমি হেডিংটা জাস্ট চেঞ্জ করে দিয়েছি, এখানে একটা অন্য টপিকের হেডিং ছিল, সেই টপিক অনুযায়ী এখানে আমি কিন্তু স্টুডেন্টসগুলোকে এখানে বসিয়েছি। সো চলুন কিভাবে আমি থাম্বনেলটা এখানে বানালাম সেটা আমি এখানে লেখা চেঞ্জ করে সমস্ত টপিকগুলোকে চেঞ্জ করে আমি কিন্তু দেখিয়ে নেব, ঠিক আছে। প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনি চলে যাবেন ক্রিয়েট ডিজাইনে। ক্যানভা প্রো পাবার পর আপনি চলে আসবেন ক্রিয়েটে। ক্রিয়েটে আসার পর আপনি বারোশো বাই সাতশো কুড়ি, এটা হচ্ছে থাম্বনেলের বাই ডিফল্ট মেজারমেন্ট বা সাইজ বলতে পারেন। এখানে আপনি কাস্টম সাইজে চলে আসবেন, আসার পর এখানে বারোশো কুড়ি এবং এখানে সাতশো কুড়ি দিয়ে ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করলে আপনার কাছে এইরকম একটা ফাঁকা পেজ তৈরি হয়ে যাবে, এরকম একটা ফাঁকা পেজ তৈরি হয়ে যাবে। ওকে, তৈরি হবার পর আমি একটুখানি ডিজাইনটাকে ব্রেকডাউন করি আগে। এখানে প্রত্যেকটা ডিজাইন আপনি করার আগে আগের ডিজাইনটাকে ব্রেকডাউন করবেন, ডিজাইনের মধ্যে অ্যাকচুয়ালি কি আছে আর আপনি ডিজাইন তৈরি করতে গেলে আপনার কি কি প্রয়োজন, এইগুলো যদি আপনি শর্টলিস্ট করতে পারেন আপনার ডিজাইন করতে কিন্তু খুবই সুবিধা হবে। প্রথম থেকে দেখি, এখানে দুটো ছাত্রীর ছবি, এখানে দুটো ছাত্রর ছবি, এবং ছাত্রছাত্রীর ছবিগুলো এ একদম পিছনে দেখুন একদম সেম ভাবে, এ তার আগে এবং স্যার সবার প্রথমে, তারপরে এখানে দেখুন ছাত্রী এবং এই ছাত্রীটা সবার পিছনে। এইভাবে আমরা কি করব, এভাবে মানে শ্রেণী অনুযায়ী আর কি, সিকোয়েন্স অনুযায়ী আমরা কিন্তু সাজাবো এগুলোকে। দু নম্বর পয়েন্ট হচ্ছে দেখুন এই ছাত্রছাত্রীগুলোকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা আছে, স্যারের ছবিটাকে কি করা আছে, কালারফুল করা আছে। সো এক্ষেত্রেও আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে স্যারকে আমরা কি করেছি, ফোকাস করেছি। টেক্সটটাকে কিভাবে লেখা আছে, টেক্সটটাকে দেখুন সকলের পিছনে দেওয়া আছে এবং একটা করে শ্যাডো অ্যাড করা আছে, দেখুন একটা করে শ্যাডো অ্যাড করা আছে, ঠিক আছে। এখন ওপরে একটা টেক্সট দেওয়া আছে, একটা ফন্ট চুজ করা আছে, ফন্টে প্রফেশনাল থাম্বনেল, এই দুটো জিনিসকে বোঝানোর জন্যে হলুদ কালার কিন্তু এখানে অ্যাড করা হয়েছে, যেন হলুদ কালার দ্বারা বোঝানো হয় প্রফেশনাল থাম্বনেল, এই দুটো জিনিস যেন বোঝানো হয় এখানে। তারপর এখানে লেখা হয়েছে ক্যানভা দিয়ে। ওকে, তাহলে চলুন আমরা শুরু করি। শুরু করার আগে আপনারা কিন্তু এই এক দুই তিন চার চারটে স্টুডেন্টের পিকচার আপনি গুগল থেকে ডাউনলোড করে নেবেন এবং একটা টিচারের পিকচার এখানে ডাউনলোড করে নেবেন। ওকে, দেখুন আপনি যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন তাহলে আপনি এই থাম্বনেলটা তৈরি করার পর আমাকে কিন্তু ইনবক্স করতে পারবেন এবং আমি পার্সোনালি দেখে আপনাকে জানিয়ে দিতে পারবো আপনার ডিজাইনে কোথায় ভুল হয়েছে কি না হয়েছে ইত্যাদি ইত্যাদি। সো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ওটা আমার মানে একদম প্রাইভেট গ্রুপ, আপনার মতো বিগিনাররা সকলেই ওই গ্রুপে আছে। ক্যানভা প্রো আমার কাছ থেকে পেয়েছে, আমার কাছ থেকে ডিজাইন শিখছে এবং শুক্রবারের ফ্রি ক্লাস আমি মাঝে মাঝে করাই, সেই ক্লাসগুলোও কিন্তু অ্যাটেন্ড করতে পারছে তারা। ওকে, চলুন দেখুন এখানে আপলোডের মধ্যে যাব। আপলোডের মধ্যে গিয়ে আপলোড ফাইলসে ক্লিক করলে আপনার যা যা ফাইলস আছে আপনি এখান থেকে আপলোড এখানে করে নিতে পারবেন। আপলোড করার পর আপনার কি করতে হবে, ওয়ান বাই ওয়ান এখানে নিয়ে আসতে হবে। দেখুন আপনি যদি এখানে সার্চ করেন Indian students student Indian student বলে ইমেজের মধ্যে সার্চ করবেন, দেখবেন এই দেখুন বহু এইরকম স্টুডেন্টের পিকচার আপনারা পেয়ে যাবেন, যে পিকচারগুলো ডাউনলোড করে আপনারা কিন্তু এখানে ইউজ করতে পারবেন প্র্যাকটিস পারপাস। ওকে, তবে এটা থাম্বনেলে যদি ইউজ করতে হয় অবশ্যই ইউজ করবেন, দেখে শুনে ইউজ করবেন, আপনার যেন কপিরাইট না পড়ে সেই রকম কোনো ইমেজ ইউজ করবেন যদি কোনো ক্লায়েন্টের কাজ করে থাকেন। ওকে, এখন আমি চলে আসবো সোজা প্রথমে যে কাজটা করব সে কাজটা হচ্ছে আমার স্যারের পিকচার এখানে আপলোড করা আছে, আমি স্যারের পিকচারটাকে প্রথমে নিয়ে আমি চলে আসলাম এখানে। দেখুন আমি প্রথমে নিয়ে চলে আসলাম এখানে। যেহেতু স্টোরি টেলিং টাইপের আমি থাম্বনেল ক্রিয়েট করছি তাই আমি ব্যাকগ্রাউন্ডটাকে কি রাখবো, ব্ল্যাক রাখবো। আপনি চাইলে অন্য কালারও রাখতে পারেন। আমি এলিমেন্টসের মধ্যে গিয়ে সার্চ করব ব্ল্যাক।
ব্ল্যাক লিখে সার্চ করব এবং চলে যাব ফটোসের মধ্যে। ফটোসের মধ্যে যাওয়ার পরে বিভিন্ন ধরনের এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। আমি সিলেক্ট করছি এটা। দেখুন এটা তো একটু স্ক্র্যাচ রয়েছে, ঠিক আছে, একটু স্টোরি টেলিং বা একটু হিস্টোরিক্যাল, একটু ডার্ক ডার্ক টাইপের ব্যাকগ্রাউন্ড এটা আমি ইউজ করছি। রাইট ক্লিক করব, করার পর সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড করে দেবো। দেখুন এখানে কিন্তু সেট হয়ে গেল। দ্বিতীয় কথা, আমার মানুষের একটা শ্যাডো প্রয়োজন। শ্যাডোটা আমি অলরেডি বোধহয় এখানে আপলোড করে রেখেছি, আমি একবার দেখে নিই। না, শ্যাডো আপলোড করা নেই, স্টুডেন্টের ফটো আপলোড করা আছে। সেক্ষেত্রে চলুন আমরা একটা শ্যাডো তৈরি করে নিই। কিভাবে তৈরি করব? নিচে একটা পেজ অ্যাড করব। দেখুন পেজ অ্যাড করেছি, সরি অন্যভাবে আমরা একটা পেজ অ্যাড করব। এখানে দেখুন অ্যাড পেজের এখানে একটা অপশান আছে, এখানে এই যে তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে মোরে ক্লিক করব। মোরে ক্লিক করে কাস্টম সাইজে ক্লিক করব। কাস্টম সাইজে এখানে থাউজেন্ড দেব এবং হাইটে থাউজেন্ড দেব, দিয়ে ক্রিয়েট নিউ পেজ ক্লিক করব। দেখুন ঠিক এর নিচে অন্য একটা সাইজের একটা পেজ তৈরি হয়ে গেছে। আমি কি করব, এই ফটোটাকে ডুপ্লিকেট করে এখানে নিয়ে চলে আসবো। কিভাবে ডুপ্লিকেট করলাম, আপনি ফটোটাতে ক্লিক করবেন এবং এখানে ডুপ্লিকেট বাটন পাবেন। এভাবেও ডুপ্লিকেট করতে পারেন, অথবা অল্ট প্রেস করে ধরে এটাকে ড্রাগ করলে এটাও ডুপ্লিকেট হবে, ঠিক আছে। চলুন এটাকে আমরা এইরকম জায়গাতে কি করছি, বসাচ্ছি। একটু সামান্য একটু বড় করব, বড় করেছি, দেখুন বড় করেছি। এখন আমি চলে যাব সোজা এডিটে। এডিটে যাওয়ার পর আমি কি করব, এডিটে যাওয়ার পর এটাতে ডুওটোনে চলে যাব। ডুওটোনে যে কাস্টম সিলেক্ট করব এবং এই দুটো কালারকেই আমি কি করব, ব্ল্যাক করে দেব। ফলে কি হবে, এখানে একটা ব্ল্যাক টোন ক্রিয়েট হয়ে যাবে। ব্ল্যাক টোন ক্রিয়েট হওয়ার পরে আমি এটাকে অ্যাজ এ পিএনজি সেভ করব। শেয়ারে চলে যাব, ডাউনলোডে চলে যাব। পেজ নাম্বার কত, এটা পেজ নাম্বার থ্রি। তাহলে আমি এখান থেকে পেজ নাম্বার থ্রিতে ক্লিক করব, করে ডাউন এখানে ডান করে দিয়ে এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটাকে ওকে করে দেবো, দিয়ে ডাউনলোড করে নেব। দেখুন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে। এটাকেই আমি আবার টেনে এখানে আপলোড করে দিচ্ছি। দেখুন এটা আপলোড হয়ে গেছে। নিচের এই ডিজাইনটা আমার আর কোনো কাজে লাগবে না, এটাকে আমি আপলোড করে নিয়েছি। এখন এটাকে আমি সামান্য একটু বড় করব। দেখুন বড় করে নিয়েছি। বড় করে নেওয়ার পরে এটাতে এডিটে চলে যাব, গিয়ে আমি কি করব, এটাতে ব্লার ক্লিক করব। ব্লার ক্লিক করে হোল ইমেজ ক্লিক করব, ইন্টেন্সিটিটাকে সামান্য বাড়িয়ে দেব। ফলে কি হবে, চারিদিকে একটা ব্লার এফেক্ট তৈরি হয়ে যাবে। আমি আপনি ফুলও করে দিতে পারেন, নো প্রবলেম। দেখুন ব্লার হয়ে গেল। এখন আমি এই ফটোটাকে কি করব, বা এই এলিমেন্টটাকে এই ফটোটার নিচে পাঠিয়ে দেব। পজিশনে চলে গিয়ে একটু ব্যাক করে দেব। দেখুন ব্যাক করে দিলে এখানে আমি এই রকমভাবে সেট করে দিচ্ছি, এটা কিন্তু একটা শ্যাডো ক্রিয়েট হয়েছে। এখন আমি কি করব, এই শ্যাডোটাকে একটা ডুপ্লিকেট করে রাখবো, কারণ আমার এই স্টুডেন্টগুলোর জন্যেও আমার এই শ্যাডোগুলো কিন্তু প্রয়োজন। তাহলে আমি কি করব, এই শ্যাডোটাকে একটা ডুপ্লিকেট করে রাখলাম, এই সাইডে রেখে দিলাম। এই দুটোকে আমি কি করব, সিলেক্ট করে গ্রুপ করে দেবো। দেখুন গ্রুপ করে দিয়েছি, ফলে কি হবে, এই শ্যাডো আর এই ছবিটা একসাথে হয়ে গেল। ওকে, এখন আমার পালা হচ্ছে স্টুডেন্টসগুলোকে আনার। আমি অলরেডি আপলোড করে রেখেছি স্টুডেন্টসদের ইমেজগুলো, দেখুন এখানে অলরেডি আপলোড করা আছে, আপনি আপলোড করে নেবেন। নেওয়ার পরে আমি কি করব, এক দুই তিন চার, চারটে স্টুডেন্টসের ফটো আমি নিয়ে নিলাম এবং এই ফটোগুলোকে আমি এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করব, দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। চারিদিক থেকে যতটুকু এক্সট্রা জায়গা আছে আমি কেটে নিয়ে চলে আসছি, দেখুন কেটে নিয়ে চলে এসেছি। একটা এটাতে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, দেখুন এটাও ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। চারিদিক থেকে যতটা জায়গা পারা যায় আমি কেটে নিয়ে চলে আসব। দুটো হলো, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, এটা তিনটে হলো দেখুন, এবং এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, চারটে হয়ে গেল। ওকে, তাহলে এটারও আমি যতদূর জায়গা পারা যায় ততদূর জায়গা আমি কিন্তু কেটে দিলাম। এখন পজিশনের পালা। এখন আমি কি করব, এই রকমভাবে সাজাবো। দেখুন আমি কি করছি, এই রকমভাবে সাজাচ্ছি। মনে রাখবেন পিছনে যে ছবিগুলো দেবেন সেই ছবিগুলো স্যারের যে হাইট আছে বা এখানে মেইন যে সাবজেক্টের হাইট আছে সেই হাইট থেকে কিন্তু নিচু পর্যায়ে দেবেন। তাহলে আমি এটাকে এরকম ছোট করে দিচ্ছি, দেখুন একটু বড় করব কিন্তু নিচের দিকে চাপিয়ে দেব, এটাকে আরও নিচের দিকে চাপিয়ে দিচ্ছি। এটার পজিশনে চলে যাব, পজিশনে চলে গিয়ে কি করব, টু ব্যাক করে দেব। এটার পজিশনে চলে যাব, টু ব্যাক করে দেব। দেখুন করে দেওয়ার পরে এই যে শ্যাডোটা আমরা রেখেছিলাম এই শ্যাডোটার কাজ কিন্তু এখন শুরু হবে। শ্যাডোটাকে আমরা কি করব, শ্যাডোটাকে এখান থেকে টেনে এখানে রেখে দেব। দেখুন এই পর্যায়ে আমি রেখে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আর একটা ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে এটাকে সাইডে রাখবো এবং এটাকে কি করব, ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড এইরকম ব্যাকওয়ার্ডে পাঠিয়ে দিলাম। দেখুন ব্যাকওয়ার্ডে পাঠিয়ে দিয়েছি। আবার কি করব, এটাকে আর একটা ডুপ্লিকেট করব, কারণ এদিকে আমার কাজে লাগবে শ্যাডোগুলো। এটাকে আমি কি করব, একদম পিছনে পাঠিয়ে দেবো, টু ব্যাক করে দেব। দেখুন এখানেও কিন্তু শ্যাডোটা কাজে লেগে গেল, দেখুন কাজে লেগে গেছে। এখন এই ইমেজগুলোকে আমি কি করব, ইমেজগুলোকে আমি ডিস্যাচুরেটেড করব। এডিটে চলে যাব, অ্যাডজাস্টে চলে যাব, এখান থেকে কি করব, স্যাচুরেশনটাকে কমিয়ে দেব। দেখুন ডিস্যাচুরেটেড হয়ে গেছে। সামান্য একটু ক্ল্যারিটি বাড়িয়ে দেব যেন দেখতে একটু ভালো লাগে। ঠিক সেম এই স্টাইলটাকে কপি করার জন্য আপনি এই পজিশনের পাশেই রোলারটাকে ইউজ করুন। আপনি কি করবেন, এটাতে ক্লিক করবেন এবং ইমেজটাতে এসে ক্লিক করে দেবেন।
দেখুন ইমেজটা সেম টু সেম এখানে কিন্তু হয়ে গেল। এই পাশ আমার মোটামুটি কমপ্লিট হলো। এখন আমি এই দুটোকে সিলেক্ট করব, এখানে সামান্য একটু নিচের দিকে নিয়ে আসব। বাদ বাকি রইল আমার এই পাশ, তাহলে আমি এ পাশ থেকেও এরকম করব, সামান্য একটু ছোট করব। এটাকে আমি কি করব, স্যারের ঠিক পিছন দিকে পাঠিয়ে দেব, পজিশনে গিয়ে একটু ব্যাক করে দেবো, চলে গেল। এইদিকে সামান্য একটু এইদিকে আসবে। এই শ্যাডোটাকে ডুপ্লিকেট করে আমি এখানে দিয়ে দেব, একটু ব্যাক করে দেব, এই বরাবর আসলো শ্যাডোটা। ঠিক এই এই স্টুডেন্টটাকেও আমি কি করব, এই রকম জায়গাতে দিয়ে দেবো, এইরকম জায়গাতে পজিশনে একটু ব্যাক করে দেবো। দেখুন ব্যাক করে দিয়েছি। শ্যাডোটাকে নিয়ে আমি এখানে দিয়ে দেবো, একটু ব্যাক করে দেবো। দেখুন শ্যাডোটাকেও কিন্তু এখানে আমি পাঠিয়ে দিয়েছি। ঠিক সেমভাবে আমি যেভাবে ডিস্যাচুরেটেড করেছিলাম, এই ফটোটাকেও আমরা কি করব, ডিস্যাচুরেটেড করব। ফটো ক্লিক করে অ্যাডজাস্টে চলে যাব, যাওয়ার পর আমি কি করব, এখান থেকে স্যাচুরেশনটাকে মাইনাস করে দেবো। সরি, এটা সিলেক্ট হয়নি ফটোটা, এই ফটোটা সিলেক্ট হবে, স্যাচুরেশনটাকে মাইনাস করে দেবো। ঠিক সেমভাবে একটু ক্ল্যারিটিটাকে বাড়াবো, একটু ক্ল্যারিটিটাকে বাড়ালাম, স্টাইলটাকে কপি করলাম, দেন এটাকে আমি পেস্ট করে দিলাম। এটাকে সামান্য একটু ব্রাইটনেস কমাতে হবে, সামান্য একটু ব্রাইটনেস কমিয়ে দিলাম। এখন স্যারের যে পিকচারটা আছে এটা দেখুন আমি আনগ্রুপ করে নিলাম। স্যারের পিকচারটাতে কি করব, একটু সামান্য এডিট করব। আপনি চাইলে এডিট করতেও পারেন, আপনি চাইলে নাও পারেন। এই দুটো পিকচারকে সামান্য একটু এই দিকে আমি নিয়ে চলে আসব এইরকম জায়গাতে। আর এই স্টুডেন্টটাকে আমি কি করব, এই স্টুডেন্টটাকে সামান্য একটু নিচে পাঠাতে হবে, সামান্য একটু নিচে। এই স্যারের পিকচারটাকে আমি কি করব, আর একটুখানি বড় করব। দেখুন বড় করেছি। এখন স্যারের পিকচারটা আমরা কি করব, সামান্য একটু এডিট করব। ক্লিক করে এডিটে চলে যাব, অ্যাডজাস্টে চলে যাব। যাওয়ার পরে আমরা স্যাচুরেশনটাকে সামান্য একটু কমাবো, সামান্য, এবং ভাইব্রেশনটাকে একটু বাড়িয়ে দেবো, ভাইব্রেন্সটাকে একটু বাড়িয়ে দেবো। দেখুন বাড়িয়ে দিয়েছি। এবং ক্ল্যারিটিটাকে সামান্য একটু বাড়াবো। দেখুন ক্ল্যারিটি একটু বাড়িয়ে দিয়েছি। ফলে একটা হিস্টোরিক্যাল একটা লুক এসছে, স্টোরি টেলিংয়ের একটা লুক এসছে। দেখুন স্টোরি টেলিংয়ের একটা লুক কিন্তু চলে এসছে অলরেডি। এখন আমরা কি করব, এখন আমাদের পালা হচ্ছে টেক্সট অ্যাড করার পালা এবং ডেপথ ক্রিয়েট করার পালা। দেখুন এখানে এই ছেলেটা যে এই ছেলেটার পিছনে রয়েছে, বোঝানোর জন্য এখানে আমাদের একটা শ্যাডো ক্রিয়েট করতে হবে। তো সেই শ্যাডোটা কোথায় পাবো, এলিমেন্টে চলে যাব, এখানে লিখবো শ্যাডো, এখানে লিখবো শ্যাডো, শ্যাডো লিখলাম। শ্যাডো লেখার পরে চলে আসবো গ্রাফিক্সে, আমরা দেখব কোন ধরনের শ্যাডো এখানে অ্যাড করা যায়। খুব সাবধানে শ্যাডো অ্যাড করবেন, যে কোনো শ্যাডো কিন্তু অ্যাড করলে এখানে কাজ করবে না। যেমন এই শ্যাডোটা অ্যাড করতে পারেন, এই শ্যাডোটাকে অ্যাড করতে পারেন, আবার এই শ্যাডোটাকে অ্যাড করতে পারেন। দেখুন এই শ্যাডোটাকেও অ্যাড করতে পারেন, ঠিক আছে, এই শ্যাডোটাকেও অ্যাড করতে পারেন। আমি এই শ্যাডোটাকে অ্যাড করে দেখাচ্ছি। সামান্য একটু ছোট করব, করে আমি কি করব, এটাকে রোটেট করাবো, এরকম জায়গাতে দেব। ঠিক এটাকে ডুপ্লিকেট করে আগে এদিকে রেখে দেবো এক জায়গাতে, এবং এটাকে সিলেক্ট করে পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড যতক্ষণ না এই রকম জায়গাতে আসছে। ঠিক আবার একটা ডুপ্লিকেট করে আমি এখানে দেব, ব্যাকওয়ার্ড, দেখুন এখানে চলে এসছে। আবার একটা ডুপ্লিকেট করে আমি এখানে দেব। এবার এক্ষেত্রে আমি কি করব, এই দিকে ঘোরাবো সামান্য একটু। এগুলো আপনি অ্যাডজাস্ট করে নেবেন, দেখবেন শ্যাডো কোন দিকে কাজে লাগে। দেখুন ব্যাকওয়ার্ড, এবং ফাইনালি যেটা থাকলো সেটাকেও এটা আর দেওয়া লাগবে না, কারণ এখানে অলরেডি কিন্তু শ্যাডো দেওয়া রয়েছে। আমি কি করব, এটাকে এই রকম জায়গাতে দিয়ে দেব। দেখুন মনে হলো এখানে স্টুডেন্টস এবং টিচার এদেরকে লিড করছেন, এই রকম একটা ভিজুয়ালস আমি কিন্তু ক্রিয়েট করতে চেয়েছি। ওকে, তাহলে দেখুন এখানে লেখা আছে থাম্বনেল। থাম্বনেল লেখাটা আমরা লিখবো এবং থাম্বনেল লেখার উপরে দেখুন ডট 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 কিছু ডাস্ট ডাস্ট দেওয়া রয়েছে। এই ডাস্টগুলোই বা আমরা কিভাবে দেবো চলুন এবার দেখে নেওয়া যাক। আমরা কি করব, সোজা চলে আসবো টেক্সটে, অ্যাড এ হেডিং করব, মানে একটা হেডিং অ্যাড করব। হেডিং অ্যাড করার জন্য এখানে আমরা ক্লিক করব ডাবল ক্লিক। ডাবল ক্লিক করলে আমাদের এখানে এটা সিলেক্টেড হয়ে যাবে এবং লিখব থাম্বনেল। থাম্বনেল লেখার পরে এটাকে ফুল বড় হাতের করে দেবো, তার জন্য আমরা কি করব, এই যে আপার কেস অন করে দেবো। অন করে আমি ফন্টটাকে চেঞ্জ করে এখানে অ্যান্টন বলে একটা ফন্ট আছে, একটু লম্বাটে টাইপের ফন্ট আমি ইউজ করতে চাইছি, তাই এখানে অ্যান্টন বলে যে ফন্টটা আছে সেই ফন্টটা আমি এখানে ইউজ করলাম। এবং এখান থেকে আমি কালারটাকে করব ইয়েলো। আপনি অন্য কোনো এমন কালার ইউজ করতে পারেন যে কালারটা কিন্তু এখানে ব্ল্যাকের এগেনস্টে এখানে কি দেবে, কন্ট্রাস্ট দেবে। আপনি সেক্ষেত্রে এরকম কালারও ইউজ করতে পারেন, বাট আমি ইয়েলো ইউজ করছি একটু এক্সটেন্স দেখানোর জন্য, ঠিক আছে। এটাকে আমি কি করব, বড় করব, যথেষ্ট বড় করব। দেখুন এখানে যথেষ্ট বড় করেছি থাম্বনেল। এবং আমি কি করব, এটাকে সোজা পাঠাবো একদম এই স্যারেদের যে লেয়ারগুলো রয়েছে সকলের নিচে। যাওয়ার আগে আমি কি করব, এটাতে একটু শ্যাডো অ্যাড করব। এখানে উপরে কিন্তু শ্যাডো অ্যাড করা নেই, বাট আমি এই টেক্সটটাতে একটু শ্যাডো অ্যাড করিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কেমন লাগে দেখতে, একটু থ্রি ডি লুক আসবে। এফেক্টে চলে যাব, টেক্সট সিলেক্ট করে এফেক্টে চলে যাব, শ্যাডোতে চলে আসব, সিলেক্ট করব কালো কালারটাকে, সিলেক্ট করার পরে ব্লারটাকে ফুল করব, ট্রান্সপারেন্সিটাকে ফুল করব। দেখুন নিচের দিকে চলে এসছে। ডিরেকশনটাকে একদম মিডল বরাবর নিয়ে আসবো, ঠিক আছে। অফসেটটাকে আপনি একটু দূরেও দিতে পারেন, একটু কাছেও দিতে পারেন। এখন আমি কি করব, এখানে এলিমেন্টের মধ্যে চলে যাব, যাওয়ার পর আমি সার্চ করব dust, D U S T, dust. Dust search করার সার্চ করার পরে গ্রাফিক্সে চলে আসব। এই যে ডাস্টগুলো আছে এই ডাস্টগুলো আমি ইউজ করব থাম্বনেলের ওপরে। পজিশনে চলে যাব, গিয়ে কি করব, টু ফ্রন্টে নিয়ে চলে আসবো। দেখুন এই ডাস্টগুলো আমি এখানে ইউজ করতে পারছি।
ছোট করে দেব। বেশি ছোট করলে কিন্তু ভালো লাগবে না দেখতে, সেক্ষেত্রে আপনি একটু বড় রাখতে পারেন। একটা, দুটো, আর এখানে আরেকটা, দেখুন তিনটে। এই রকম ডাস্ট আমি অ্যাড করে দিলাম। এখন এই থাম্বনেল আর ডাস্টগুলোকে আমি একটা গ্রুপ করব, তার জন্য এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন না, আপনি চলে যাবেন সোজা লেয়ার্সে। লেয়ার্সে যাওয়ার পরে দেখুন এই যে ডাস্ট একটা, দুটো, তিনটে লেয়ার্স এবং এখানে থাম্বনেল লেখা আছে। আপনি কি করবেন, শিফট প্রেস করে ধরবেন, ধরে প্রত্যেকটা লেয়ারকে আপনি এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে দেখুন চারটে লেয়ার সিলেক্টেড হয়ে গেছে। হওয়ার পর এটাকে গ্রুপ করে দেবেন। দেখুন এটা টোটালি একটা গ্রুপ হয়ে গেছে। গ্রুপ হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এই কর্নারে একবার সিলেক্ট করবেন, কর্নারে সিলেক্ট করে এটাকে অ্যারেঞ্জে চলে যাবেন, গিয়ে টু ব্যাক করে দেবেন। দেখুন সোজা ব্যাকে চলে আসলো। এখন এটাকে আপনি একটু নিচের দিকে নামিয়ে দেবেন, সামান্য একটু নিচের দিকে নামিয়ে দেবেন। আপনি মিডিল পর্যায়ে রাখবেন, অ্যালাইনমেন্টটাকে অবশ্যই এটাকে কিন্তু সঠিক এবং সোজা রাখবেন। ওকে, এখন আমি চলে যাব দ্বিতীয় যে টেক্সটটা, সেই টেক্সটটা ক্যানভা দিয়ে প্রফেশনাল এই লেখাটা, ঠিক আছে। আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে আমি কি করব, এখানে একটা অ্যাড টেক্সট অ্যাড করব। অ্যাড করে আমি কি করব, সরি এখানে অ্যাড করব ক্যানভা দিয়ে প্রফেশনাল। এখন এই লেখাটার কালারটাকে আমি বাদ বাকি যে কালারটা আছে এই কালারটাকে আমি করব হোয়াইট। থাম্বনেলের সাথে আমি কালারে কিন্তু মিল রেখেছি, আমি হোয়াইট রেখেছি, দেখুন হোয়াইট রেখেছি। এখন এর ফন্টটাকে আমি চেঞ্জ করব। এই ধরনের ফন্ট আপনি পেতে গেলে আমার পেইড যে ক্যানভা ক্লাসরুম রয়েছে সেই ক্লাসরুমে আপনাকে যুক্ত হতে হবে, না হলে কিন্তু ক্যানভার মধ্যে ফন্ট থাকে না। এবার আপনি যদি এই ধরনের প্রিমিয়াম ফন্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাকে আমার কাছ থেকেই ক্যানভা নিতে হবে। আর ক্যানভা নিতে গেলে কিন্তু অবশ্যই গ্রুপে যুক্ত হতে হবে, নাহলে কিন্তু আপনি ক্যানভা ক্যানভা দেওয়া সম্ভব হবে না। একদম ফ্রিতে এক বছরের জন্য পাবেন আপনি আমার গ্রুপে যুক্ত হলে। ওকে, তাহলে আমি কি করব, এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পরে শকুন্তলা ইউনিকোড বলে একটা ফন্ট আছে, এই ফন্টটাকে আমি এখানে ইউজ করছি ক্যানভা দিয়ে প্রফেশনাল। দেখুন কত সুন্দর এখানে লাগছে ক্যানভা দিয়ে প্রফেশনাল থাম্বনেল এখানে আমি কিন্তু তৈরি করে দিয়েছি। এখন লাস্ট যে স্টেপটা বাকি রয়েছে সেটা রয়েছে এই চারিদিক থেকে এই কর্নার, ঠিক আছে। এই কর্নারগুলো দেখুন একটু কালো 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 রয়েছে, এইগুলোকে কিভাবে অ্যাড করা যায়, এইগুলোকে অ্যাড করার জন্য আপনি এলিমেন্টের মধ্যে চলে আসবেন এবং এখানে সার্চ করবেন ভিননেট, ভিননেট, ঠিক আছে। সার্চ করলে দেখবেন এখানে গ্রাফিক্সের মধ্যে এই ধরনের ভিননেটগুলো চলে আসবে। ফটোসের মধ্যে যাবেন, কিছু ভিননেট পেয়ে যাবেন, ঠিক আছে। গ্রাফিক্সের মধ্যেই খোঁজার চেষ্টা করুন কোনো ভিননেটগুলো। দেখুন দেখুন অলরেডি আমি পেয়ে গেছি ভিগনেটটা, ঠিক আছে। এইরকম ভিগনেট আমি আপনি এই কর্নারে সেট করবেন, করার পরে আপনি এটাকে কি করবেন, এরকম বড় করে দেবেন। দেখুন এই কর্নারগুলো একটু কালো হয়ে গেছে। আপনি আরেকটু ধৈর্য ধরে যদি আপনি এখানে খোঁজেন আপনি আরও পেয়ে যাবেন। যেমন এটা, এটার, এটার যে এই যে, যে মানে টেক্সচারটা, এই টেক্সচারটা ভালো না, ঠিক আছে, এটা অন্য কাজে লাগে, এখানে কাজে লাগাবেন না। এই ধরনের ভিগনেট সার্চ করবেন, ভিগনেট সার্চ করে আপনি কিন্তু এখানে অ্যাড করে দেবেন। তাহলে এখন যদি আমি এটাকে বড় করে দেখাই আপনাদের, দেখুন এখান থেকে যদি আমি বড় করে দেখাই, দেখুন একদম প্রফেশনাল থাম্বনেল আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনেই আমি তৈরি করলাম ক্যানভা প্রো দিয়ে। আপনি যদি ক্যানভা ভালো করে শেখেন আপনি প্রফেশনাল লেভেলের কাজ কিন্তু খুব সহজেই করতে পারবেন। আপনারা যদি বিগিনার হয়ে থাকেন, আপনাদের যদি ফটোশপে ভয় লেগে থাকে, অথচ আপনার যদি ইচ্ছা হয়ে থাকে যে আপনি গ্রাফিক ডিজাইন শিখবেন, আপনি graphic designer হবেন, তাহলে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার এই মাসে শুরু হওয়া, এই মাসে যে পেইড ব্যাচটা শুরু হচ্ছে সেই পেইড ব্যাচে। পেইড ব্যাচে আমি প্রায় পঁচিশ থেকে তিরিশটা চ্যাপ্টার কভার করব, তার মধ্যে থিওরি, প্র্যাকটিক্যাল সমস্ত কিছু থাকবে এবং প্রফেশনাল লেভেলের এক থেকে দু ঘন্টার ক্লাস থাকবে, যেখানে আপনি ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারবেন। আপনার যত সমস্যা আছে সমস্ত সমস্যার কিন্তু সমাধান আমি সেই ক্লাসে লাইভ আপনার সাথে কথা বলে দিতে পারবো। এছাড়াও আপনি পাবেন পেইড যেসব থিওরি ক্লাসের পিডিএফগুলো পেয়ে যাবেন, প্র্যাকটিক্যাল ক্লাসের থিওরি পাবেন এবং প্র্যাকটিক্যাল ক্লাসের ক্লাস নোটসগুলো পেয়ে যাবেন। সমস্ত কিছু গুগল ড্রাইভে কিন্তু আপনি আপনার লাইফ টাইমের জন্য ক্লাস রেকর্ডিং অ্যাক্সেসও কিন্তু আপনি পেয়ে যাবেন। শর্ট ডেসক্রিপশানে আপনি ভিডিওর উপরে দেখতে পাচ্ছেন ক্লাসের যে মডিউলস বা ক্লাসের ধরনগুলো কি হতে পারে। আপনি এই ভিডিওটা দেখার পরে যদি আপনার মনে হয় আপনি পেইড ব্যাচে ভর্তি হবেন, অবশ্যই ডেসক্রিপশানে দেওয়ার লিঙ্কটা চেক করে থাকবেন। সিট কিন্তু লিমিটেড সিট, কারণ দুশো জন একটা ব্যাচে হয়ে গেলে বা ষাট জন একটা ব্যাচে হয়ে গেলে আমার কিন্তু ক্লাস করানো সম্ভব হবে না। যদি আপনার মনে হয় তো অবশ্যই আপনি আমাকে এস এম এস করে আপনার নামটা লিখিয়ে রাখতে পারেন। তাহলে আশা করি এই ভিডিও দিয়ে আমি দেখাতে পেরেছি কিভাবে একটা thumbnail design করবেন ক্যানভা দিয়ে প্রফেশনালি। আপনি যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনার, অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন আপনার কোনো বন্ধুবান্ধব বা আপনার আত্মীয় স্বজন যারা গ্রাফিক ডিজাইন নিয়ে আগ্রহী তাদের কাছে। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন আপনি পরবর্তী ভিডিও কোন টপিকের উপরে দেখতে চান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।